সিম, নেট কিংবা টাওয়ার ছাড়া যদি দিনরাত 24 ঘন্টা আজীবন ফ্রি কথা বলা যেত তাহলে কেমন হতো বলুন তো? কি ভাবছেন, এটা অসম্ভব? এই অসম্ভবকে সম্ভব করতে আমরা আপনার জন্য নিয়ে এসেছি নতুন আপডেট ভার্সনের বাওফিং BF888S walkie talkie. প্রিয় দর্শক, আমি প্রথমেই যে প্যাকেটটি খুলছি এটা হলো বাওফিং ওয়াকিটকি। আপনারা যেটি দেখতে পাচ্ছেন বাওফিং ওয়াকিটকি, বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ব্র্যান্ড BF888S walkie talkie. দুটি ওয়াকিটকির সাথে আপনি পাবেন দুইটা চার্জার, দুইটা ওয়াকিটকির সাথে আপনি দুইটা চার্জার পাবেন, এই দুইটা চার্জার পাবেন এবং দুইটা পকেট ক্লিপ পাবেন। এই দুইটা পকেট ক্লিপ, দুইটা চার্জার, দুইটা পকেট ক্লিপ এবং দুইটা ওয়াকিটকি। দুইটা ওয়াকিটকির সাথে এই দুইটা জিনিস আপনারা পাচ্ছেন। BF888S Baofeng BF888S walkie talkie. দেখুন ওয়াকিটকিগুলো দেখতে কতটা স্টাইলিশ, একটু ভালো করে দেখুন। ওয়াকিটকিগুলো দেখতে কতটা স্টাইলিশ, একটু ভালো করে দেখুন। ওয়াকিটকিগুলো দেখতে কতটা স্টাইলিশ এবং কতটা টেকসই। এই ওয়াকিটকি নিয়ে আপনি যখন চলাফেরা করবেন তখন যোগাযোগের সুবিধার পাশাপাশি আপনাকে দেখতে লাগবে দারুণ স্মার্ট ও আভিজাত্যপূর্ণ ব্যক্তিত্বের অধিকারী। ওয়াকিটকি রেঞ্জ 4 থেকে 5 কিলোমিটার, গ্যারান্টি পাবেন 3 বছর এবং ওয়ারেন্টি পাবেন 5 বছর। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 7 দিন। দাম প্রতি পিস ওয়াকিটকির দাম মাত্র 5000 টাকা, জোড়া 10,000 টাকা। ওয়াকিটকির পাশাপাশি আমাদের আরও একটি প্রোডাক্ট রয়েছে, সেটা একটু দেখানোর চেষ্টা করছি। Ranks 2 SIM supported high frequency body অ্যান্টিনাযুক্ত mobile. আপনারা এখন যেটা দেখবেন, আমি প্যাকেটটি খোলার চেষ্টা করছি, দেখছেন র্যাঙ্কস বডি অ্যান্টিনা সংযুক্ত 2 সিম ও 1 মেমোরি কার্ড সাপোর্টেড সমগ্র দেশব্যাপী টকিং রেঞ্জ র্যাঙ্কস মোবাইল। দেখুন এর বডি অ্যান্টিনা অত্যন্ত লম্বা, এর সাথে একটি বডি অ্যান্টিনা দেওয়া আছে, হাই ফ্রিকোয়েন্সি বডি অ্যান্টিনা দেওয়া আছে। আমাদের র্যাঙ্কস যে মোবাইল, এটা কিন্তু ওয়াকিটকি না, অনেকে ওয়াকিটকি ভাবেন, এটার জন্য কিন্তু বিটিআরসি লাইসেন্স প্রযোজ্য না, কোনো বিটিআরসি থেকে লাইসেন্স করতে হবে না। এটা ছোট বড় করা যাবে, বডি অ্যান্টিনাটা আপনার প্রয়োজন অনুযায়ী ছোট বড় করতে পারবেন। প্যাকেটের মধ্যে কি কি থাকবে একটু দেখানোর চেষ্টা করছি। প্যাকেটের মধ্যে পাবেন আপনি একটি চার্জার পাবেন, একটি চার্জার, তারপরে থাকবে হচ্ছে একটি ব্যাটারি, একটি ব্যাটারি থাকবে, খুবই হাই ফ্রিকোয়েন্সি শক্তিশালী একটি ব্যাটারি থাকবে। ব্যাটারির সাথে আরও কি পাচ্ছেন? একটি চার্জারের কেবল এবং হেডফোন, সুদৃশ্য একটি হেডফোন, ওয়ারেন্টি কার্ড, 3 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টিযুক্ত ওয়ারেন্টি কার্ড। কোম্পানি থেকে আপনাকে যে ওয়ারেন্টি কার্ড দেওয়া হচ্ছে সেখানে বাংলাদেশের কোথায় কোথায় আমাদের সার্ভিসিং সেন্টার আছে সেখানে স্পষ্ট দেওয়া আছে। ঢাকা, রংপুর, সিলেট, বগুড়া, পাবনা, দিনাজপুর, খুলনা, বরিশাল, অর্থাৎ এখানে সব দেওয়া আছে, কোথায় কোথায় মোবাইল নাম্বার সহ বিস্তারিত দেওয়া আছে। এবং পাবেন হচ্ছে একটি ম্যানুয়াল বুক। এর পাশাপাশি আমাদের Security Solution BD থেকেও আমরা আপনাদের ওয়ারেন্টি এবং guarantee card, invoice, money receipt দিয়ে দিব। আমাদের Security Solution BD থেকেও আমাদের মানি রিসিট দেওয়া থাকবে, প্রোডাক্ট কনফিগারেশন লিস্ট এটা দেওয়া থাকবে। এগুলো আমরা আমাদের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি। আমি আবার একটু দেখানোর চেষ্টা করছি। র্যাঙ্কস বডি অ্যান্টিনা সংযুক্ত, হাই ফ্রিকোয়েন্সি বডি অ্যান্টিনা সংযুক্ত, 2 SIM supported, 1 memory card supported mobile, যেখানে খুবই দুর্গম এরিয়া, পাহাড় পর্বত, নদী নালা, যেখানে স্বাভাবিক মোবাইল দিয়ে কথা বলা যায় না, সেখানেও আপনারা অত্যন্ত সুন্দরভাবে স্পষ্টভাবে কথা বলতে পারবেন, শুনতে পারবেন। দেশ বিদেশ যে কোনো মোবাইলে কল দেওয়া যাবে, যে কোনো মোবাইল থেকে কল আসবে, যে কোনো কোম্পানির সিম, জিপি, রবি, বাংলালিংক সহ যে কোনো কোম্পানির সিম ব্যবহার করা যাবে। দাম প্রতি পিস 5000 টাকা, প্রতি পিস 5000 টাকা। আবারও বলছি, হাই ফ্রিকোয়েন্সি বডি অ্যান্টিনা থাকায় যে কোনো দুর্গম জায়গা, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট, পাহাড় পর্বত, নদী নালা, সাগর মহাসাগর, যেখানে মোবাইল নেটওয়ার্ক খুবই কম পায়, সেখানেও আপনারা পরিষ্কার ও সুন্দরভাবে কথা বলতে ও শুনতে পারবেন। দাম প্রতি পিস মাত্র 5000 টাকা। এই মোবাইলের সাথে আপনার কি কি পাচ্ছেন খেয়াল করে দেখুন। আপনারা পাবেন একটি ব্যাটারি, চার্জার, হেডফোন, এবং warranty card, guarantee card, manual book এবং আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে মানি রিসিট, কনফিগারেশন লিস্ট। দাম মাত্র 5000 টাকা। ওয়াকিটকি, এটার দামও মাত্র 5000 টাকা। ওয়াকিটকি এবং হাই ফ্রিকোয়েন্সি মোবাইলের দাম সেম প্রাইস। ওয়াকিটকি নিলে দুইটা নিতে হবে এবং যদি আপনারা কেউ মোবাইল নিতে চান তাহলে এক পিস নিলেও চলবে। এটা ব্যবহার ক্ষেত্র অনেক, আমরা ব্যবহার ক্ষেত্র মুখে না বলে লিখে দিচ্ছি, কারণ মুখে বললে আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তারপরে একটু বলে দিচ্ছি সংক্ষেপে। এটা ব্যবহার করা যাবে এই বাওফিং ওয়াকিটকি এবং আমাদের এই র্যাঙ্কস মোবাইল, এটা ব্যবহার করা যাবে অনেক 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 কাজে। বাসা বাড়ির নিরাপত্তা, বিভিন্ন অফিস, পর্যটন কেন্দ্র, বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র, আবাসিক hotel, restaurant, event management, lighting, sound সিস্টেমের দোকান, ডেকোরেটর দোকান, শপিং মল, ট্রেড লাইসেন্সভুক্ত যে কোনো দোকান, petrol pump, general bank, agent banking. এছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, পাশাপাশি সংবাদ সংস্থা, পরিবহন সংস্থা, সকল ধরনের সামাজিক অনুষ্ঠান, গার্মেন্টস, হাটবাজারের নিরাপত্তা, এমপি চেয়ারম্যান অথবা কাউন্সিলের বডিগার্ড, স্টেডিয়ামের খেলাধুলা পরিচালনা কমিটি, আম্পায়ারিং, মাছ ধরা trawler, indoor outdoor shooting spot পরিচালনা কিংবা মনিটরিং, মানবাধিকার সংগঠন, গ্রাম পুলিশ, হাউজিং সোসাইটির দারোয়ান, আনসার সদস্য, সিকিউরিটি গার্ড সরবরাহকারী কোম্পানি, লঞ্চ, জাহাজ অথবা মাছ ধরা ট্রলার, ল এনফোর্স এজেন্সি, কোরবানির গরুর হাট, ব্যক্তি মালিকানাধীন হেলিকপ্টার সার্ভিস, সরকারি বেসরকারি বিভিন্ন এয়ারলাইন্স। শুধু তাই নয়, এটি ব্যবহার করতে পারবেন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া বা প্রিন্ট মিডিয়ার জেলা প্রতিনিধির সাংবাদিক অথবা পৌরসভা, সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা নিয়োজিত গাড়ি, 999 আওতাভুক্ত ambulance, animal rescue team, VIP CIP ব্যক্তিদের জ্ঞানমান অথবা বডিগার্ড, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি দুর্গম এরিয়া যেখানে খুবই খুবই কম নেটওয়ার্ক থাকে, অথবা ব্র্যাক, আশা এই জাতীয় যে কোনো প্রতিষ্ঠান, নিবন্ধিত সিকিউরিটি কোম্পানি, সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ, তাদের কর্মচারী, বন অধিদপ্তর, সিকিউরিটি গার্ড, চাকরিরত যে কোনো সদস্য, অর্থাৎ এক কথায় এটা অনেক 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 কাজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনারা এটা একটু বিস্তারিত আমাদের পেজে সব দেওয়া আছে, সেটা পড়ে নিলে খুশি ভালো হবে, কারণ এখানে বিস্তারিত বর্ণনা করা খুবই সময় সাপেক্ষ একটি ব্যাপার। আপনারা দেখছেন বাওফিং BF888S walkie talkie, যার দাম মাত্র 5000 টাকা, এবং পাশাপাশি দেখছেন র্যাঙ্কস 2 সিম সাপোর্টেড হাই এবং 1 memory card supported high frequency body antenna সংযুক্ত মোবাইল, যার সাথে থাকবে একটি ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, চার্জারের কেবল, Headphone, warranty card, manual book এবং আমাদের Security Solution BD র পক্ষ থেকে যাবতীয় কাগজপত্র। অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।